তোমার না কাজী অফিসে যাওয়ার কথা, 10টায় যাওয়ার কথা, এবার 10:30 বাজে। চলো কাজী অফিসে চলো।
আহা, বললেই হলো নাকি? এটা আমার বর, আমার।
হ্যালো বন্ধুরা, পিচ্চি বউ নাটকের চতুর্থ পর্ব দেখার পরে পঞ্চম নম্বর পর্ব দেখার জন্য অনেকেই ওদের আগ্রহ নিয়ে বসে আছেন। আর এই পঞ্চম নম্বর পর্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের আয়োজনে নতুন এই পিচ্চি বউ নাটকটি এতটাই জনপ্রিয় যে ইউটিউবে আপলোড করা মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউ ছাড়িয়ে যাচ্ছে। জনপ্রিয়তার শীর্ষে থাকা পিচ্চি বউ নাটকটি এখন মানুষের আগ্রহের তুঙ্গে, কারণ পিচ্চি বউ নাটকটি মানুষের মন জয় করে নিয়েছে। আর পিচ্চি বউ নাটকের চতুর্থ নাম্বারের শেষে যে নতুন নায়িকার আবির্ভাব হয়েছে, সেখানে পিচ্চি বউয়ের জামাইকে বিয়ে করার জন্য বাসা থেকে পালিয়ে আসছে, আর পিচ্চি বউয়ের জামাইও তাকে বিয়ে করতে রাজি। এখন কি পিচ্চি বউয়ের জামাই কি সেই মহিলাকে বিয়ে করবে, আর পিচ্চি বউ কি তাকে ছেড়ে দেবে, যেতে দেবে? এরকম কিছুটা রহস্য লুকিয়ে আছে। আর সেই রহস্য জট খুলতে হলে অবশ্যই আমাদের পঞ্চম নম্বর পর্বটি দেখতে হবে। আর আপনারা কে কে চাচ্ছেন যে পঞ্চম নম্বর পর্বটি অতি তাড়াতাড়ি চলে আসুক, যারা যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পিচ্চি বউ নাটকে যে একটা রহস্য লুকিয়ে আছে সেটা কিন্তু প্রথম থেকেই দেখা যাচ্ছে। আর নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেল তারা কিছুটা চতুরতার পরিচয় দিয়েছে, যাতে করে পিচ্চি বউ নাটকটি ১ থেকে চতুর্থ নম্বর পর্যন্ত আসতে পেরেছে। আর এখন পঞ্চম নম্বর পর্ব আসার অপেক্ষায়। এখন যদি এমনটা হয়ে যায় যে নায়ক সেই মহিলাকে বিয়ে করলো আর পিচ্চি বউ তার দিক থেকে কি করবে, সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষায়। বন্ধুরা, আপনারা কে কে চাচ্ছেন যে পিচ্চি বউয়ের স্বামী সেই দ্বিতীয় বিয়েটা করুক, আর কে কে চাচ্ছেন যে সে দ্বিতীয় বিয়েটা না করুক, সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা পিচ্চি বউ নাটকের পুরো পার্টটা না দেখতে পারছি। তাই বন্ধুরা, আমরা আশা করতে পারি পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্বটি আগামী মঙ্গলবার রাত ৮টায় নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেল থেকে আসতে পারে। আর সবার আগে পিচ্চি বউ নাটকের পঞ্চম নম্বর পর্বটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।